আজকে আমরা ক্লাস 9 রৈখিক সহসমীকরণ koshe dekhi 5.7 6-এর দাগ থেকে অঙ্কগুলো করব। আগের ভিডিওতে আমরা 5-এর দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। 6-এর অঙ্কটা কি বলছে? মারিয়া তার খাতায় দুটি এমন সংখ্যা লিখেছে যে প্রথম সংখ্যার সঙ্গে 21 যোগ করলে তার দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়, আবার দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলে তার প্রথম সংখ্যার দ্বিগুণ হয়। হিসেব করে সংখ্যা দুটি লিখি। তাহলে এখানে সংখ্যা দুটো ধরে নেব। প্রথম সংখ্যার সমান এক্স ও দ্বিতীয় সংখ্যা সমান ওয়াই। তাহলে প্রথম সমীকরণটা কি হবে? বলছে প্রথম সংখ্যার সঙ্গে 21, তাহলে প্রথম সংখ্যা এক্স, তার সাথে 21 যোগ করলে দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যা ওয়াই, তার দ্বিগুণ মানে 2y। 2yটাকে এদিকে নিয়ে যাব, x minus 2y equals to 21, এটা এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় সমীকরণটা বলছে দ্বিতীয় সংখ্যার সঙ্গে 12 যোগ করলে, তাহলে দ্বিতীয় সংখ্যা কত? ওয়াই, তার সঙ্গে 12 যোগ করলে বলছে প্রথম সংখ্যার দ্বিগুণ, তাহলে প্রথম সংখ্যা কত? এক্স, তার দ্বিগুণ 2x। তাহলে এখানে 2xটাকে এদিকে নিয়ে যাবো, 12টাকে এদিকে নিয়ে যাবো, or y minus 2x এদিকে নিয়ে গেলে মাইনাস 12, দুদিকে আমি -1 দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা হচ্ছে 2x minus y equals to 12। এটা 2 নম্বর দিলাম। এখানে আমি এক্সটাকে অপনয়ন করব, সেজন্য 1 নম্বরকে 2 দিয়ে, বা এখানে ওয়াইটাকে অপনয়ন করছি, 1 নম্বরকে তাহলে 1 দিয়ে আর 2 নম্বরকে 2 দিয়ে গুণ করবো। তাহলে 1 নম্বরকে 1 দিয়ে গুণ করলে কত পাচ্ছি? X minus 2y equals to 21, আর এটাকে 2 দিয়ে গুণ করলে 4x minus 2y equals to 24। এটাকে আমরা বিয়োগ করবো যেহেতু একই চিহ্ন, তাহলে এটা minus 3x equals to minus 3 or x equals to minus 3 by minus 3 equals to 1। তাহলে প্রথম সংখ্যাটা পেলাম আমরা 1। এবার তাহলে আমি এক্সের মানটা এখানে 1 নম্বরে 2 নম্বরে বসাবো।
আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে, এটা এদিকে এলে -21, তাহলে এটা -21 হবে, তাহলে এটা হচ্ছে 45, তাহলে এক্স সমান হচ্ছে 15, 3 15 45, তাহলে এক্স সমান এখানে 15। তাহলে এখানে 2 নম্বরে বসাচ্ছি আমি, 2 নম্বর সমীকরণটা কি আছে 2x, তাহলে 2 into 15 minus y equals to 12 or 30 minus y equals to 12 or minus y equals to 12 minus 30 equals to minus 18, অতএব y equals to 18। তাহলে সংখ্যা দুটি কি পেলাম, 15 ও 18। এরপর সাতের অঙ্কটা আছে, লালিমা ও রমেন দুজনেই তাদের বাড়ির বাগান পরিষ্কার করে। লালিমা 4 দিন আর রমেন 3 দিন একসঙ্গে বাগান পরিষ্কার করলে কাজটির 2/3 অংশ সম্পন্ন হয়। আবার লালিমা 3 দিন ও রমেন 6 দিন একসঙ্গে পরিষ্কার করলে কাজটির 11/12 অংশ সম্পন্ন হয়। তাহলে সমীকরণ গঠন করে ও সমাধান করে দেখব যে লালিমা ও রমেন পৃথকভাবে কাজটা করলে কতদিনে কাজটি শেষ হবে। তাহলে এখানে প্রথমেই ধরে নেব লালিমা এক্স দিনে ও রমেন ওয়াই দিনে পৃথকভাবে কাজটি করে, মানে যদি একা একা করতো তাহলে লালিমার এক্স দিন লাগতো আর রমেনের ওয়াই দিন লাগতো। তাহলে এখানে লালিমা একদিনে করবে কত? লালিমা একা একদিনে কাজ করবে 1/x অংশ ও রমেন একা একদিনে কাজ করবে 1/y অংশ। এবার কি বলছে, লালিমা 4 দিন, তাহলে 4 দিনে কতটা করবে? একবার এখানে প্রথম সমীকরণ লিখে দেব। একদিনে একের এক এক্স অংশ করে, তাহলে 4 দিনে করবে 4/x অংশ। আর রমেন 3 দিন, তাহলে 3 দিনে কতটা করবে? 3/y অংশ। তাহলে মোট কাজটা কত বলেছে? 2/3। এটা 1 নম্বর দেব সমীকরণ।
আর দ্বিতীয় সমীকরণটা হবে, বলছে লালিমা 3 দিন, তার মানে 3/x আর রমেন 6 দিন, তাহলে 6/y equals to কত বলেছে 11/12 অংশ কাজ। এবার এখানে আমরা 1/yটাকে অপনয়ন করব, তাহলে তার জন্য 1 নম্বর সমীকরণটাকে 2 দিয়ে আর 2 নম্বর সমীকরণটাকে 1 দিয়ে গুণ করব। তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে 8/x plus 6/y equals to 4/3, আর এটা তো যেমন তেমনই থেকে যাবে যেহেতু 1 দিয়ে গুণ করছি। এবার আমরা বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে সাইনগুলো চেঞ্জ হয়, তাহলে এটা 8/x by 3 minus 3/x মানে হচ্ছে 5/x equals to, এইটা বিয়োগ করলে লসাগু হচ্ছে 12, 3 4 12 মানে 4 4 16 মাইনাস 11 সমান 5/12, or 1/x equals to 5/12 into 1/5 equals to 1/12, অতএব x equals to 12। এবার এখানে আমি 1/x এর মানটা এখানে 1 নম্বরে বসিয়ে দেব, তাহলে 1 নম্বর সমীকরণে 1/x equals to 1 by বা x equals to 12ই বসাচ্ছি, বসিয়ে পাই তাহলে কত 4/12 plus 3/y equals to 2/3, or 3/y equals to এটা 2/3 মাইনাস এটা 1/3টা এদিকে নিয়ে আসলাম ইকুয়ালস টু 1/3 হলো, তাহলে y equals to হচ্ছে, অতএব y equals to 9। তাহলে কি পেলাম, অতএব লালিমা x ধরেছিলাম মানে 12 দিনে ও রমেন 9 দিনে কাজটি করবে। এরপর আটেরটা বলছে আমার মা দু ধরনের শরবত তৈরি করেছেন, প্রথম ধরনের 100 লিটার শরবতে 5 কিগ্রা চিনি এবং দ্বিতীয় ধরনের 100 লিটার শরবতে 8 কিগ্রা চিনি আছে। বলছে আমি দু ধরনের শরবত মিশিয়ে 150 লিটার শরবত তৈরি করব, এতে চিনি থাকবে 9.2/3 কিগ্রা। সহসমীকরণ গঠন করে হিসেব করে দেখি 150 লিটার শরবতে দু ধরনের শরবত কতটা পরিমাণ মেশাবো। তাহলে এখানে প্রথমেই ধরে নেব ধরি প্রথম প্রকার শরবত এক্স লিটার ও দ্বিতীয় প্রকার শরবত ওয়াই লিটার মেশানো হলো। তাহলে এখানে বলছে প্রথম প্রকারের 100 লিটার শরবতে 5 কিগ্রা চিনি আছে। তাহলে প্রথম প্রকার 100 লিটার শরবতে চিনি আছে 5 কিগ্রা, তাহলে 1 লিটার শরবতে চিনি আছে 5/100 আর এক্স লিটার শরবতে চিনি আছে 5/100 ইন্টু এক্স সমান এক্স বাই 20 কিগ্রা। এবার একইভাবে দ্বিতীয় প্রকার ওয়াই লিটার শরবতে চিনি আছে সমান 8, ওখানে 100 কিগ্রায় 8 কিগ্রা আছে, তাহলে 8/100 ইন্টু ওয়াই সমান 2y by 25 কিগ্রা। তাহলে প্রথম শরবতটা কত হবে? এই প্রথম সমীকরণটা বলেছে দুই প্রকার মোট যে শরবত মেশানো হলো তার পরিমাণটা 150, মানে এক্স প্লাস ওয়াই সমান 150, এটা 1 নম্বর। আর দ্বিতীয় সমীকরণ মোট 150 লিটারে মোট চিনির পরিমাণ বলেছে 9.2/3 কিগ্রা, তাহলে প্রথম প্রকারের চিনি আছে এক্স বাই 20, দ্বিতীয় প্রকার শরবতে চিনি আছে 2y by 25 সমান 9.2/3, মানে লসাগু 100, তাহলে এটা 5x plus 4y তাহলে 4 না 8y sorry সমান 9 3 27 আর 2 29। তাহলে কোনাকুনি গুণ করলে 15x plus 24y সমান 2900। এখানে 1 নম্বর সমীকরণকে 15 দিয়ে গুণ করবো, 2 নম্বরকে 1 দিয়ে। তাহলে কত হচ্ছে 15x plus 15y সমান 2250, আর এটা হচ্ছে 15x plus 24y সমান 2900। এটা বিয়োগ করতে হবে, তাহলে minus 9y equals to 0, 5 5 10, 3 6, R y equals to minus 650 by minus 9, 9 7 যা 63, 2 0, 9 2 যা 18, 2 বাই 9। তাহলে y এর মান পেলাম 72.2/9 লিটার। এখানে আমি 1 নম্বর সমীকরণে এই মানটাও বসাবো, এইটা। তাহলে 1 নম্বর সমীকরণে y সমান 650/9 বসিয়ে পাই x plus 650/9 সমান 150, or x equals to 150 minus 650/9। তাহলে 9 1350 মাইনাস 650, তাহলে 700/9, 9 সাতে 63, 7 0 আবার 9 সাতে 63, 7/9। তাহলে এক্স এর মান পেলাম এটা। অতএব প্রথম প্রকার শরবত 77.7/9 লিটার ও দ্বিতীয় প্রকার শরবত 72.2/9 লিটার মেশানো হয়েছিল। আজকে আমরা 8 পর্যন্ত অঙ্কগুলো করলাম, পরের ভিডিওতে 9 থেকে বাকি অঙ্কগুলো সলভ করব।